আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানবো KI KI Hand feeding নিয়ে। আমি আমার পাখিকে এর আগে অলরেডি দুটা KI KI Hand feeding box খাওয়িয়েছি, এখন আবার দুটো এনেছি আজকে। তো দেখতে পাচ্ছেন আমি আনবক্সিং করছি। তো KI KI Hand feeding অনেক ভালো লেগেছে আমার কাছে, অনেক সফট এবং অনেক একটা সুন্দর ঘ্রাণ আছে। আমার পাখিকে খাওয়ানোর পাখির দুটি পাখির হেলথ অনেক সুন্দর। তো আপনারা চাইলে KI KI Hand feeding খাওয়াতে পারেন। অন্যান্য হ্যান্ড ফিডিংয়ের থেকে এটা মূল্যটা একটু অনেক একটু কম। তো এখানে দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে একটা সিরিঞ্জ আছে, একটা চামচ আছে। তবে এক একটা বক্সে এক এক সময় এক একটা জিনিস থাকে। কোনটাতে দেখা যাচ্ছে যে আমরা যে সিরিঞ্জের মুখে যে একটা ছোটো পাইপ লাগাই খাওয়াই সাইকেলে ভোল্টু, ওটা থাকে, কোনোটা চামচ থাকে। তো এই হ্যান্ড ফিডিংটি আসলে অনেক ভালো একটা হ্যান্ড ফিডিং আমার কাছে লেগেছে, কারণ এই KI KI Hand feeding অনেক স্বাস্থ্যসম্মত হ্যান্ড ফিডিং এবং এত সফট যে সহজেই সিরিঞ্জের মধ্যে যায় এবং ঘ্রাণটা এত ভালো হওয়ার কারণে পাখিদের কাছে অনেক লোভনীয় মনে হয় যে তারা খাওয়ার জন্য ছটফট করে। তো আপনারা চাইলে এই KI KI Hand ফিডিংটি খাওয়াতে পারেন। তো আমি এই টোটাল চারটা বক্স পাখিকে খাওয়াচ্ছি, খারাপ না। প্রথম দুটো বক্স খাওয়ার পরে যা ভালো পেয়েছি, এই কারণে পরে আবার দুটি বক্স আনিয়ে নিয়েছি।
আমি এখানে KI KI Hand ফিডিংটা নিয়েছি। প্রথমে একটি বক্স খেয়েছি, খাওয়াইছি পাখিকে, অনেক ভালো রেজাল্ট, পাখি আমার অনেক হেলদি হয়েছে। তো এখন দেখাবো আমি এই KI KI Hand ফিডিংটা কীভাবে আমি মিক্স করব। এটা আপনি বাজারে পেয়ে যাবেন আপনারা। এটার দুশো গ্রামের একটা জার, এই জারের প্রাইস দুশো একশো দশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত বাজারে বিক্রি হয়, যে যে দামে কিনতে পারেন। এই যে অনেক একটা সুন্দর খাবার দেখতে পাচ্ছেন, এই যে ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সফট সুন্দর, এবং এই খাবারের ঘ্রাণটা অনেক সুন্দর। যেমন আমাদের হরলিক্স বাচ্চারা অনেক সুস্বাদুর কারণে খেতে চায়, ঘ্রাণের কারণে খেতে চায়, ঠিক এই খাবারটা অনেক ঘ্রাণ, একটা সুন্দর ঘ্রাণ আছে। তো চলুন আমরা এবার এখন মিক্সার করি। তো আমি এর আগে একটা জার খাওয়িয়েছি, এটা আমার পাখিকে একটা বক্স খেয়েছে, মাপ মতো নিব এখানে আমি। এই যে কুসুম কুসুম গরম পানি নিয়েছি, এই কুসুম কুসুম গরম পানি এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিব। এই যে এখানে একটা সিরিজ নিয়েছি, সিরিজের মাথায় একটা এখানে সাইকেলের যে ভলটুক সেটা আমি লাগিয়েছি এখানে, দেখতে পাচ্ছেন এরকম নরম অনেক সফট এটা একটা, এটা আপনারা ম্যানেজ করে নেবেন। আর একটা কথা বলি, এই KI KI food এই হ্যান্ড ফিডিং যেটা আছে, KI KI Hand feeding, এর মধ্যে সিরিজ দেওয়া থাকে এবং এই মাথাটা এর মধ্যে এখানেই পাবেন, কিন্তু সিরিজও পাবেন একটা, এই বক্সের মধ্যেই দেওয়া থাকে, ঠিক আছে। তো ওকে, এখন আমরা তাহলে পরিমাণ পানি দিই। প্রথমে আমি এখানে, এটা আমার টেন এম এল এর সিরিজ, আমি নাইন টেন এম এল দিলাম পানি এখানে প্রথমে আমি দেওয়ার পরে আমি এটা এখন মিক্সড করব।
এখানে আমার হয়নি, পানি আরও লাগবে। তখন দিচ্ছি টেন এম এল, এখন আমি আরও দিচ্ছি থ্রি ফোর এম এল। এটা খুব সহজেই দ্রুত মিক্স হয়ে যায়, দেখতে পাচ্ছেন। বাড়িটি একটু হেলাই নেবেন, তাহলে সহজে সুন্দর মিক্সড হয়। এই দেখতে পাচ্ছেন সুন্দর মিক্সড হয়েছে। এটা পাখির বয়স যদি আপনার পনেরো বিশ দিন হয় তাহলে একটু ঘনত্ব কম হবে, পাতলা হবে। আর যদি পাখির বয়স আপনার একটু এক মাস দেড় মাস প্লাস হয় তখন একটু গাঢ় করে নেবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা তরল তৈরি হয়েছে। এই যে ভালো করে মিক্সড করে নেবেন, বাস হয়ে গিয়েছে। এটা আমি এখন সিরিজে আমার মাপ মতো আমি উঠাই নেব। আমার দুইটা পাখি আছে, দুইটা পাখির জন্য আমি আলাদা আলাদা মাপে আমি উঠাই নেই। এই যে একটু কাত করে ধরবো। প্রথমে এখানে আমি ছয় থেকে সাত এম এল নিব। আমি এখানে প্রথমে ছয় এম এল, এই সাত এম এল এর মতো নিলাম। এখন এখন আমার পাখিকে আমি খাওয়ানো শুরু করবো। স্টপ করো, বাইর করবো। এখানে আসো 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 আসো, পিকি পিকি পিকি। এই যে দেখতে পাচ্ছেন আমার পাখি কেমন টেম হয়েছে। আমি একটা এক একজন একজন করে আমি দুজনকে খাওয়াবো। দেখতে পাচ্ছেন কি এখানে আসলো। এখন দেখেন এদের খাওয়ার প্রতিযোগিতা দেখেন, এরা কত সুন্দর করে খায়, দেখছেন? দেখেন এই যে যখন আপনার পাখি খাওয়া শিখবে তখন এরা সুন্দর করে একে একে খাওয়া শুরু করে দেবে। এই যে এই যে আসো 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 এদিকে আসো। এই যে এই যে এই যে এই যে যখন এভাবে হবে একটু ঘাড়ে হাত দিবেন, দেখবেন যেন বাতাসটা যেন না যায়। এই যেভাবে ধীরে ধীরে খাওয়াবেন। সিরিঞ্জের বাতাস থাকে, এই বাতাসটা দেওয়া যাবে না। এই যে এভাবে সুন্দর করে দিবেন, খুব বেশি দিবেন না, পরিমাণে ধীরে ধীরে চাপ দিয়ে খাওয়াবেন। মোটামুটিভাবে আমার প্রায় পাঁচ এম এল খাওয়ানো হয়ে গিয়েছে। পাখিকে সময় দিবেন ভালো করে, অবশ্যই পাখি টেম হবে। আর এই কি কি হ্যান্ড ফিডিংটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আসো পিকি পিকি আসো।
আসো পিকি, পিকি। আচ্ছা, আপনার টেম পাখিটি, আপনার পাখি টেম হবে, পাখিকে সময় দিতে হবে, তবে আপনার পাখির টেম,
নিয়ে যাচ্ছে।
পাখিকে যত সময় দিবেন পাখি তত বেশি টেম হবে। আর পাখিকে খাওয়ানোর পরে অবশ্যই পাখির মুখ পরিষ্কার করে দিবেন। স্টপ করে দাও, স্টপ করে দাও। পিকি আসো। একটা নাম আমাদের পিকু, আর একটা নাম হচ্ছে পিকি। এই দুজন অনেক সুন্দর খায় এরা। এই যে ও একটু বড়, এই একটু ছোট, দুই চার দিনের ছোট বড় এরা। তো দেখেন এদের খাবার স্টাইলটা দেখেন, সুন্দর খায়। এর মুখে একটু দিতে হয়, তারপরে ও সুন্দর খায় ওর মতোই। এই যে দেখতে পাচ্ছেন খাবার স্টাইলটা। খুবই ধীরে ধীরে পুশ করবেন, দ্রুত পুশ করবেন না।
পাশেই থাকুন আর আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটু করে ছেড়ে দিবেন, একটু রেস্ট পাবে। আবার একটু ধীরে ধীরে করে দিবেন পাখিকে। আচ্ছা, এই দেখেন এরা একা একাই ভিতরে নেওয়ার চেষ্টা করছে। আবার একটা কথা বলে দিবেন, পাখি তত বেশি টেম হবে। পাখিকে যদি আপনি সময় না দেন তাহলে পাখি কিন্তু আপনার টেম হবে না। এই যে ধীরে ধীরে প্রেস করবেন।
সাবস্ক্রাইব করো, পাশেই থেকো।
আপনি খাওয়ানোর সময় এমএল হিসাব করবেন, ছয় থেকে আট এমএল দিবেন, ব্যাস শেষ। এখন আমি আমাদের আরেকটা যে পিকি আছে, এই পিকিকে খাওয়াবো। তখন একে দিয়েছিলাম দুই এম এল কম, এখন একে ওই দুই এম এল পূরণ করে দিচ্ছি। দেখছেন সুন্দর খাচ্ছে দুজনেই। খাওয়া শেষ, দুজনেরই খাওয়া শেষ। খাওয়া শেষে অবশ্যই অবশ্যই এদের মুখগুলো পানি দিয়ে ধুয়ে দিয়ে টিস্যু দিয়ে মুছে দিবেন। খাওয়া শেষে ঠোঁটটা সুন্দর করে মুছে দিবেন এবং টিস্যু দিয়ে দিবেন। টিস্যু দিয়ে পানি খুব দ্রুত শোষণ করে, এই জন্য টিস্যু ব্যবহার করবেন। আমার এগুলার আর ভিতরে ছোটো তো ময়লা হয় না, আগে নতুন নতুন ময়লা হতো। এই যে হচ্ছে আপনাদের, এইভাবে এখন আপনারা হ্যান্ড ফিডিং করবেন সুন্দর। এই যে আমাদের পিকি, এ হচ্ছে আমাদের অনেক শিকারি হয়েছে, দেখতে পাচ্ছেন। এরা দুজন অনেক দেখতে সুন্দর লাগে এখন কালারগুলো। এগুলো হচ্ছে আমার ককাটেল পাল, হেভি পাল না, এগুলো pearl, red eye cockatiel cream colour যেটা, ওটা থেকে পালটা দেখতে একটু বেশি ভালো লাগে, একটু হলুদ হলুদ কাল, লুটিনো পাল।
তো বন্ধুরা, আপনারা এইভাবে আপনাদের পাখিদেরকে হ্যান্ড ফিডিং করাবেন এবং পাখিকে প্রচুর সময় দিবেন, তাহলে আপনার পাখি সহজেই টেম হবে এবং আপনাকে ছাড়া আপনার পাখি চিনবে না, অন্য কাউকে চিনবে না। যেমন আমি ঘরে ঢোকানোর সঙ্গে সঙ্গেই আমার পাখিগুলো আমাকে দেখে ছটফট শুরু করে দেয় এবং খাঁচা থেকে বের হয়ে আমার কাছে কখন আসবে তারা সবসময় ব্যস্ত থাকে এই জন্য এভাবে।
সাবস্ক্রাইব করে পাশে থাকুন যেন মিস না হয় পরের ভিডিও।